হ্যালো ভিউয়ার্স, সবাইকে আবারও আপডেট এক্সপ্রেস এসজি চ্যানেলে স্বাগত জানাই। স্বাগত জানাই নতুন আরেকটি চাকরির আপডেট নিয়ে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমিও কথা দিচ্ছি আপনাদের আগামীতে আসা বিভিন্ন চাকরির নোটিফিকেশান এবং বিভিন্ন আপডেট কিন্তু আমরা আপনাদের সবার আগে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমরা রোজকার মতনই কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকের যে নোটিফিকেশানটা হচ্ছে সেটা হচ্ছে পোস্ট অফিসের এজেন্ট ডিএ কিন্তু নিয়োগ হচ্ছে এবং আরপিএলআই এর নিযুক্তি। এটা হচ্ছে আগরতলা ডাক বিভাগের ডাকঘর থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে ভারত সরকারের। তো এই সম্পর্কে বলবো, পোস্ট অফিসের সুপারিনটেন্ডেন্ট আগরতলা বিভাগ আগরতলা সাত নয় নয় শূন্য শূন্য এক কমিশনের ভিত্তিতে পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স পণ্য বিক্রির জন্য সরাসরি এজেন্ট ফিল্ড অফিসার হিসাবে নিয়োগ বা নিযুক্ত হওয়ার জন্য ইচ্ছুক প্রার্থীদের কাছ থেকে ইনভাইট করার আবেদনপত্র। আগ্রহী প্রার্থীরা নিচের শর্তগুলি পূরণ করে আবেদন করতে পারেন। পোস্টের আগরতলা ডাক বিভাগ Agartala seven nine nine zero zero one. আবেদনটি thirty April two two thousand twenty ফাইভের মধ্যেই অফিসে পৌঁছাতে হবে। সমবায় সমিতির সদস্য, স্বনির্ভর গোষ্ঠী, প্রাক্তন সেবা পুরুষদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। মানে সবাই আবেদন করতে পারবেন, কিন্তু তাদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এখন চলে যাচ্ছি যোগ্যতার দিকে। যোগ্যতা কী কী রয়েছে? যোগ্যতা রয়েছে শিক্ষাগত যোগ্যতা, আবেদনকারীকে অবশ্যই দশম শ্রেণীর পাশ হতে হবে। কেন্দ্রীয় রাজ্য সরকার দ্বারা স্বীকৃত একটি বোর্ডের দ্বারা পরিচালিত, অর্থাৎ রাজ্য বা কেন্দ্র সরকার পরিচালিত ডার্ট বা সমমানের পরীক্ষা, অর্থাৎ মাধ্যমিক পাশ করেছেন এমন কেন্দ্রীয় হোক বা রাজ্য সরকারের কোনো স্কুল বা কোনো সংস্থা হোক, সেখান থেকে যদি আপনারা মাধ্যমিক বা তার সমতুল্য পাশ করে থাকেন তাহলে আপনারা এলিজেবল এই মানে নোটিফিকেশনের জন্য বা এই চাকরির জন্য। বয়সসীমা হচ্ছে আবেদনকারীর সর্বনিম্ন বয়স আঠারো বছর হতে হবে, সর্বোচ্চ নেই। অর্থাৎ আপনারা আঠারো বছর থেকে একদম আপনাদের যতই বয়স বয়স হোক না কেন আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থীকে বর্তমানে অন্য কোনো জীবন বীমা প্রদানকারীর সাথে এজেন্ট হিসাবে নিযুক্ত করা উচিত নয়। অর্থাৎ আপনি যদি এখানে এজেন্ট হিসাবে নিযুক্ত হন তাহলে কিন্তু আপনারা অন্য কোনো, যেমন এলআইসি আছে বা বিভিন্ন ধরনের সংস্থা আছে, সেখানে কিন্তু আপনারা এজেন্ট হতে পারবেন না। প্রার্থীকে ওয়াক অ্যান্ড ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউর মাধ্যমে যোগ্যতা অর্জনের পর নির্বাচিত করা হবে, নিম্ন স্বাক্ষরকারী দ্বারা পরিচালিত হবে। অর্থাৎ আপনাদের কিন্তু কোনো পরীক্ষা দিতে হচ্ছে না, কোনো ফি দিতে হচ্ছে না, শুধুমাত্র কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করবেন এবং আপনারা অবশ্যই পোস্ট অফিসে, নির্ধারিত পোস্ট অফিসে গিয়ে যোগাযোগ করবেন। তৎসঙ্গে আপনারা আঠারো বছর থেকে আপনারা যত বয়সী হোক না কেন আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস এবং শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনারা একটি সরকারি চাকরির জন্য আবেদন করতে পারবেন।
সেটা পোস্ট অফিসের Superintendent, Agartala Postal Division, Agartala seven nine nine zero zero one থেকে কিন্তু সেই নোটিফিকেশানটা বা সেই পেপার কাটিংটা কিন্তু বেরিয়েছে। তো যারা যারা ভাবছেন যে এইসব লাইনে যাওয়ার জন্য, আপনারা কিন্তু আবেদন করতেই পারেন। তো আবেদন করবেন আপনারা। আমি আশা করি আপনারা, আপনাদের মধ্যে থেকে, অর্থাৎ আমার ভিউয়ার থেকে যেন আপনারা কেউ এই চাকরিটা পান। সেটা অবশ্যই আপনাদের আমি বলে দিচ্ছি সেই জিনিসটা কি, যারা যদি বুঝতে চান যে জিনিসটা কি বা আসল বিষয়, তো আপনারা কমেন্ট করতে পারেন। আপনি আমি আপনাদের কমেন্টে চেষ্টা করব তার সঠিক উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ এবং অবশ্যই পরবর্তীতে আপডেটের জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে বেল আইকন বাজিয়ে দিন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। অন্যান্য ভিডিও এবং আপডেট দেখতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ।